হরে কৃষ্ণ সকল ভগবত শ্রোতা বন্ধুদের জানাই আমার প্রণাম আপনাদের সকলের কাছে অনুরোধ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট বক্সে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিয়ে আমাকে একটি বার সুযোগ করে দেবেন নিজেকে সুধরে নেবার অসংখ্য ধন্যবাদ সকলের আশীর্বাদ নিয়ে শুরু করি আজকের পর্ব হরে কৃষ্ণ বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক আটচল্লিশ ন বেদযজ্ঞাধ্যয় নৈন্য দান প্রবীর হে কুরুশ্রেষ্ঠ বেদ অধ্যয়ন যজ্ঞ দান পুণ্যকর্ম ও কঠোর তপস্যার দ্বারা এই চরজগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয় তাৎপর্য যে দিব্য দৃষ্টি দিয়ে অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করেছিলেন সেই দিব্য দৃষ্টি কি তা আমাদের যথাযথভাবে বুঝতে হবে কে দিব্য দৃষ্টির অধিকারী হতে পারেন দিব্য কথাটির অর্থ হচ্ছে দেবতুল্য যতক্ষণ না আমরা দেবতাদের মতো দিব্য গুণাবলিতে ভূষিত হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা দিব্য দৃষ্টি লাভ করতে পারি না এখন কথা হচ্ছে দেবতাকারা শাস্ত্রে বলা হয়েছে যারা ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত তারাই হচ্ছেন দেবতা বিষ্ণু ভক্তা স্মৃতা দেবা যারা ভগবত বিদ্বেষী অর্থাৎ যারা শ্রী বিষ্ণুকে বিশ্বাস করে না অথবা যারা শ্রীকৃষ্ণের নির্বিশেষ রূপকেই তত্ত্ব বলে মনে করে তাদের পক্ষে দিব্য দৃষ্টি লাভ করা কখনোই সম্ভব নয় শ্রীকৃষ্ণের নিন্দা করা এবং সেই সঙ্গে দিব্য দৃষ্টি সম্পন্ন হওয়া কখন নই সম্ভব নয় দৈব বিভূষিত না হলে কখন নই দিব্য দৃষ্টি সম্ভব নয় বলা যায়। যারা দিব্য সম্পন্ন তারাও অর্জুনের মতো দর্শন করতে পারেন ভগবত গীতায় ভগবানের বিশ্বরূপের বর্ণনা করা হয়েছে যদিও অর্জুনের পূর্বেই বিবরণ সকলের কাছে অজ্ঞাত ছিল এখন এই ঘটনার পরে ভগবানের বিশ্বরূপ সম্পর্কে আমরা কিছুটা ধারণা করতে পারি যারা যথার্থ দৈব তারা ভগবানের বিশ্বরূপ দর্শন করতে পারেন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত না হলে কেউই দিব্য পদ হতে পারেন না ভগবত ভক্ত যারা যথার্থ দিব্য প্রকৃতিতে অধিষ্ঠিত এবং যাদের দিব্য দৃষ্টি আছে তারা কিন্তু ভগবানের বিশ্বরূপ দর্শনের জন্য উৎসুক নন পূর্ববর্তী শ্লোকে সে কথা বলা হয়েছে অর্জুন শ্রীকৃষ্ণের চতুর্ভুজ বিশ্বরূপ দর্শন করতে চেয়েছিলেন এবং ভগবানের বিশ্বরূপ দর্শনে তিনি প্রকৃতপক্ষে ভীত হয়েছিলেন এই শ্লোকে বেদযজ্ঞাধ্যয় নই কথাগুলি খুবই তাৎপর্যপূর্ণ যা বৈদিক সাহিত্য অধ্যয়ন এবং যোগ্যবিধির বিষয়বস্তুকে উল্লেখ করে বেদ বলতে সব রকমের বৈদিক শাস্ত্রকে বোঝায় যেমন চতুর্বেদ ঋক যজু ও অথর্ব অষ্টাদশ পুরাণ উপনিষদ ও বেদান্ত সূত্র এই সমস্ত শাস্ত্র গৃহে অথবা অন্য কোথাও পাঠ করা যায় তেমনি বৈদিক যজ্ঞবিধির অনুশীলন করবার জন্য কল্পসূত্র ও মীমাংসা সূত্র রয়েছে দান ওই শব্দের যোগ্য পাত্রে দান করার কথা বলা হয়েছে যেমন ভক্তি ভরে ভগবানের সেবায় নিযুক্ত ব্রাহ্মণ ও বৈষ্ণবদের দান করা তেমনি পূর্ণ কর্ম বলতে অগ্নিহোত্র ও বর্ণাশ্রম ধর্মকে উল্লেখ করে আর ইচ্ছাকৃত দৈহিক ক্লেশ স্বীকার করাকে বলা হয় তপস্যা সুতরাং সকলেই এই সমস্ত আচরণ করতে পারেন দৈহিক ক্লেশ স্বীকার করতে পারেন দান করতে পারেন বেদ পাঠ করতে পারেন কিন্তু যতক্ষণ না তিনি অর্জুনের মতো ভগবৎ ভক্তে পরিণত হচ্ছেন ততক্ষণ পর্যন্ত তার পক্ষে ভগবানের বিশ্বরূপ দর্শন করা সম্ভব নয় যারা নির্বিশেষবাদী তারাও কল্পনা করছেন যে যারা ভগবানের বিশ্বরূপ দর্শন করছেন কিন্তু ভগবদ্গীতা থেকে আমরা বুঝতে পারি যে নির্বিশেষবাদীরা ভগবৎ ভক্ত নয় তাই তাদের পক্ষে ভগবানের বিশ্বরূপ দর্শন করা কখনোই সম্ভব নয় অনেক মানুষ আছে যারা অবতার তৈরি করে তারা ভ্রান্তভাবে কোনো সাধারণ মানুষকে ভগবানের অবতার বলে অপপ্রচার করে কিন্তু এগুলি হচ্ছে নিতান্তই মূর্খতা আমাদের ভগবদ্গীতার তত্ত্ব গ্রহণ করতে হবে তা না হলে পূর্ণরূপে দিব্য জ্ঞান লাভ করা সম্ভব হবে না যদিও ভগবদ্গীতাকে ভগবত তত্ত্ববিজ্ঞানের প্রাথমিক স্তরের শিক্ষা বলে মনে করা হয় তবুও এটি এতই নিখুঁত যে তার মাধ্যমে আমরা কোনটা কি সেই বিষয়ে যথার্থ জ্ঞান লাভ করতে পারি কোনো নকল অবতারের চেলাও বলতে পারে যে তারাও ভগবানের দিব্য অবতার বা বিশ্বরূপ দর্শন করেছে কিন্তু তাদের সেই দাবি গ্রহণযোগ্য নয় কারণ এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণের ভক্ত না হলে ভগবানের দিব দর্শন করা সম্ভব নয় সুতরাং সর্বপ্রথমে তাকে শুদ্ধ কৃষ্ণ ভক্ত হতে হবে তারপরে তিনি দাবি করতে পারেন যে বিশ্বরূপ বা অন্য যে রূপ তিনি দর্শন করেছেন তা তিনি অন্যদের দেখাতে পারেন কৃষ্ণ ভক্ত কখনোই মেকি অবতার বা তাদের চ্যালাদের মেনে নিতে পারেন না মা তে ব্যথা মা চ দৃষ্টারূপং ঘরমি দৃং মমেদম ব্যাপে না পুনস্তং দেব মে রূপমিদং প্রপস্য অনুবাদ আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখি তুমি ব্যথিত ও মহাচ্ছন্ন হয়েও না সমস্ত ভয় থেকে মুক্ত হও এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো তাৎপর্য ভগবদ্গীতার প্রারম্ভে অর্জুন তার পূজ্য পিতামহ ভীষ্মদেব ও গুরুদেব দ্রোণাচার্যকে হত্যা করার কথা চিন্তা করে উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বললেন যে তার পিতামহকে হত্যা করার ব্যাপারে তার আতঙ্কিত হওয়া উচিত নয় কৌরবদের রাজসভায় যখন ধৃতরাষ্ট্রের পুত্রগণ দৌপ্রদের বস্ত্র হরণ করেছিল তখন ভীষ্ম দ্রোণ নীরব ছিলেন ধর্ম আচরণে এই অবহেলার জন্য তাদের হত্যা করাই উচিত শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন কেবল তাকে এটি বুঝিয়ে দেবার জন্য যে তাদের অনৈতিক আচরণের ফলে তারা ইতিমধ্যেই হত হয়েছেন অর্জুনকে এই দৃশ্য দেখানো হয়েছিল কারণ ভক্তেরা সর্বদাই শান্তিপ্রিয় এবং তারা এই ধরনের বিভৎস কাজ করতে পারে না সেই উদ্দেশ্যেই তাকে বিশ্বরূপ দেখানো হয়েছিল এখন অর্জুন ভগবানের চতুর্ভুজ রূপ দেখতে চাইলেন এবং শ্রীকৃষ্ণ তাকে তাও দেখালেন ভক্ত ভগবানের বিশ্বরূপ দর্শনে তেমন আগ্রহী নন কেননা এই রূপের সঙ্গে প্রেমানুভূতির প্রদানের কোনো সম্ভাবনা থাকে না ভক্ত সর্বদাই চিত্তে ভগবানকে তার হৃদয়ের ভক্তির অর্ঘ নিবেদন করতে চান তাই তিনি দ্বিভোজধারী শ্রীকৃষ্ণের রূপ দর্শন করতে চান যাতে পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে তিনি তার প্রেম ভক্তি বিনিময় করতে পারেন সঞ্জয় ওবাচ। ইত্তর জুনং বসুদেব রূপং শাকং রূপং দর্শয়ামাস ভুয়া আশ্বাসয়ামাস চ ভীত মেনং ভুত্তা পুন সৌম্য বপুর মহাত্মা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন তাৎপর্য শ্রীকৃষ্ণ যখন বাসুদেব ও দেবকীর পুত্ররূপে আবির্ভূত হন তখন তিনি সর্বপ্রথমের চতুর্ভুজ নারায়ণ রূপে প্রকাশিত হন কিন্তু তার পিতামাতা যখন তাকে অনুরোধ করলেন তখন তিনি নিজেকে একটি সাধারণ শিশুতে রূপান্তরিত করেন তেমনি শ্রীকৃষ্ণ জানতেন যে অর্জুন তার চতুর্ভুজ রূপ দর্শনে আগ্রহী নন কিন্তু যেহেতু তিনি তার চতুর্ভুজ রূপ দর্শন করতে চেয়েছিলেন তাই তিনি তাকে আবার সেই রূপ দেখালেন এবং তারপরে তার দ্বিভুজ রূপ দেখালেন এখানে সৌম্য বপু কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সৌম্য বপু কথাটির অর্থ হচ্ছে অত্যন্ত সুন্দর রূপ ভগবানের দ্বিভুজ শ্যাম সুন্দর রূপ হচ্ছে তার সবচেয়ে সুন্দর রূপ ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন তখন সকলেই তার রূপে আকৃষ্ট হতেন যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন সমগ্র বিশ্বচরাচরের নিয়ন্তা তাই তিনি তার ভক্ত অর্জুনের সমস্ত ভয় বিদুরিত করলেন এবং তাকে আবার দিভুজ শ্যাম সুন্দর রূপ দেখালেন ব্রহ্মসংহিতায় বলা হয়েছে প্রেমাঞ্জনচ্ছিরিত ভক্তি বিচল বিলোচন এন প্রেমাঞ্জনের দ্বারা রঞ্জিত ভক্তি নয়নেই কেবল শ্রীকৃষ্ণের শ্যাম সুন্দর রূপ দর্শন করা যায় হরে কৃষ্ণ আজ এ পর্যন্তই সমাপ্ত পাশে থাকবেন সকলকে অনেক অনেক ধন্যবাদ কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না অনুরোধ রইল